হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ইসমাইল ভাই। ইসমাইল ভাই সব সময় অধিকারের কথা বলে, কল্যাণের কথা বলে, উন্নয়নের কথা বলে, দেশপ্রেম নিয়ে কথা বলে। আজকে আপনাদের নিয়ে এসেছি রাজশাহী শাহ মখদুম বিমানবন্দর। এটি একটি ডোমেস্টিক এয়ারপোর্ট, অর্থাৎ অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করে এই রাজশাহী বিমানবন্দর, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটিতে। তো এই ডোমেস্টিক টার্মিনালটি দীর্ঘদিন যাবৎ, অর্থাৎ অনেক পুরনো। এই টার্মিনালটিতে আপনার বিভিন্ন ফ্লাইট প্রশিক্ষণ সহ, অর্থাৎ বিমান পাইলটদের প্রশিক্ষণ সহ, এখান থেকে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, রংপুর, সৈয়দপুর বিভিন্ন রুটে ফ্লাইট পরিচালনা হয় এবং এখানে একাধিক কোম্পানির বিমান রয়েছে। কিন্তু এখান থেকে এখন পর্যন্ত আন্তর্জাতিক রুটে ফ্লাইট চালু হয়নি। বন্ধুরা, এটি হতে পারে না। আমাদের রাজশাহী বিভাগ থেকে যে সমস্ত পর্যটক এবং রোগী এবং চাকুরিজীবী কর্মসংস্থানের জন্য বিদেশে যান, তাদের সুবিধার্থে, তাদের কথা চিন্তা করে দিনে অন্তত একটি ফ্লাইট, দিনে অন্তত একটি আন্তর্জাতিক ফ্লাইট হতে পারে এখান থেকে ঢাকা ট্রানজিট হয়ে তারপরে যাবে। এটি সংশ্লিষ্ট যে বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় রয়েছে, ওনারা এটি ব্যবস্থা করতে পারেন, বিমান কর্তৃপক্ষ ব্যবস্থা করতে পারেন। তো দিনে অন্তত একটি আন্তর্জাতিক ফ্লাইট আমি দাবি করছি। সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। তো আসলে এই দাবিটি আমি করেছি, এটি কিন্তু রাজশাহীবাসীর দাবি, রাজশাহী বিভাগে বসবাসরত সকলের দাবি। অর্থাৎ উত্তরাঞ্চল, বাংলাদেশের যে উত্তরাঞ্চল রয়েছে, সেই উত্তরাঞ্চলের মানুষের দাবি যে এটিকে আন্তর্জাতিক এয়ারপোর্টে উন্নীত করা হোক। আন্তর্জাতিক এয়ারপোর্টে উন্নীত করা হলে রাজশাহী তথা উত্তরাঞ্চলের যে বিদেশগামী মানুষজন রয়েছে, সেটি হতে পারে চাকরি, কর্মসংস্থান, ভ্রমণ, পড়াশোনা সহ বিভিন্ন বিজনেস, বিভিন্ন পারপাসে যে মানুষ যাতায়াত করে, তাদের জন্য অনেকটা সুবিধা হবে। কাজেই আশা করি এই ডোমেস্টিক এয়ারপোর্টটি শীঘ্রই আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীত হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।